Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের আলোচনার বিষয় হলো ভারতে প্রচলিত ভাষা পরিবার। কিন্তু ভিডিওটি শুরু করার আগে জানিয়ে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে সমস্ত নতুন ভিডিওর আপডেট পেতে। চলো শুরু করা যাক।
1 নম্বর প্রশ্ন, ভাষাগত দিক থেকে ভারত সম্বন্ধে যে দুটি অভিধা খুব প্রচলিত? অপশান এ, ভারত ভাষার অরণ্য, ভারত তিন ভাষা বংশের দেশ। অপশান বি, ভারত ভাষার অরণ্য, ভারত চার ভাষা বংশের দেশ। অপশান সি, ভাষার অরণ্য ভারত, ভারত পাঁচ ভাষা বংশের দেশ। অপশান ডি, ভাষার অরণ্য ভারত, ভারত ছয় ভাষা বংশের দেশ। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, ভারত ভাষার অরণ্য, ভারত চার ভাষা বংশের দেশ। 2 নম্বর প্রশ্ন, লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928 এর মূল সম্পাদক ছিলেন? Option A Suniti Kumar Chattopadhyay, B Sukumar Sen, C George Grierson, D George Abraham Willey. 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জর্জ গ্রিয়ারসন। 3 নম্বর প্রশ্ন, ভাষা সমীক্ষা অনুসারে ভারতে প্রচলিত ভাষার সংখ্যা হল? অপশান এ 179টি, বি 180টি, সি 279টি, ডি 280টি। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 179টি। 4 নম্বর প্রশ্ন, ভাষা সমীক্ষা অনুসারে ভারতে যে কয়টি উপভাষা প্রচলিত ছিল? অপশান এ 448টি, বি 456টি, সি 532টি, ডি 544টি। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 544টি। 5 নম্বর প্রশ্ন, 1961 সালের জনসমীক্ষাতে দেখা যায় ভারতে মাতৃভাষার সংখ্যা? অপশান এ 1600, বি 1633, সি 1652, ডি 1678। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 1652। 6 নম্বর প্রশ্ন, ভারতে অবর্গীভূত ভাষার সংখ্যা হল? অপশান এ 152, বি 278, সি 338, ডি 530। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 530।
7 নম্বর প্রশ্ন, ভারতে অভারতীয় ভাষার সংখ্যা হল? অপশান এ 103, বি 145, সি 221, ডি 236। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 103টি। 8 নম্বর প্রশ্ন, ভারতে প্রচলিত ভাষাগুলিকে যে চারটি পরিবারে ভাগ করা যায়? অপশান এ ইন্দো ইউরোপীয় ইন্দো ইরানীয় অস্ট্রিক দ্রাবিড়, বি ইন্দো ইউরোপীয় ইন্দো ইরানীয় অস্ট্রিক ভোটচিনা, সি ইন্দো ইউরোপীয় ইন্দো ইরানীয় অস্ট্রিক নেগ্রিটো, ডি ইন্দো ইউরোপীয় অস্ট্রিক দ্রাবিড় ভোটচিনা। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় এবং ভোটচিনা। 9 নম্বর প্রশ্ন, ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর কোনটি? Option A Negrito, B Santhal, C Munda, D Naga. 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নেগ্রিটো। 10 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হল? অপশান এ অস্ট্রিক, বি দ্রাবিড়, সি ভর্চিনীয়, ডি ইন্দো ইউরোপীয়। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ অস্ট্রিক। 11 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের কটি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত? অপশান এ 55টি, বি 60টি, সি 65টি, ডি 70টি। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 65টি। 12 নম্বর প্রশ্ন, ভারতে প্রচলিত অস্ট্রিক শাখাটি হল? অপশান এ অস্ট্রোনেশীয়, বি অস্ট্রো এশিয়াটিক, সি মেলানেশীয়, ডি পলিনেশীয়। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অস্ট্রো এশিয়াটিক। 13 নম্বর প্রশ্ন, অস্ট্রো এশিয়াটিকের যে তিনটি ধারা ভারতে প্রচলিত তার মধ্যে বৃহত্তম ধারাটি হল? অপশান এ পশ্চিমা, বি মধ্যদেশীয়, সি পূর্বী, ডি মধ্যপূর্বী। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পশ্চিমা। 14 নম্বর প্রশ্ন, অস্ট্রো এশিয়াটিকের পশ্চিমা ধারাটিতে প্রায় অপশান এ 55টি ভাষা আছে, বি 56টি ভাষা আছে, সি 57টি, ডি 58টি ভাষা আছে। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 58টি ভাষা আছে। 15 নম্বর প্রশ্ন, শবর, করকু, খাড়িয়া, সাঁওতালি, মুন্ডারি, হো, ভূমিজ প্রভৃতি ভাষাগুলি কোন শাখার অন্তর্গত? অপশান এ পশ্চিমা, বি পূর্বী, সি মধ্যদেশীয়, ডি মধ্যপূর্বী। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পশ্চিমা।
16 নম্বর প্রশ্ন, সাঁওতালি ভাষার ভাষা বৈচিত্র্যের সংখ্যা প্রায়? অপশান এ 6 রকম, বি 9 রকম, সি 10 রকম, ডি 12 রকম। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 10 রকম। 17 নম্বর প্রশ্ন, সাঁওতালি ভাষার লিপির নাম কি? Option A Brahmi, B Kharosthi, C Kutil, D Ol Chiki. 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অলচিকি। 18 নম্বর প্রশ্ন, অলচিকি লিপির উদ্ভাবক কে? Option A Raghunath Mahato, B Raghunath Murmu, C Raghunath Rai, D Bankura Roy. 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রঘুনাথ মুর্মু। 19 নম্বর প্রশ্ন, ফাদার হফম্যানের সম্পাদনায় মুন্ডারি এনসাইক্লোপিডিয়া যে কয়টি খণ্ডে সংকলিত হয়েছে? অপশান এ 10টি, বি 11টি, সি 12টি, ডি 13টি। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 13টি। 20 নম্বর প্রশ্ন, অস্ট্রিক ও আর্য ভাষার পারস্পরিক যোগাযোগের কারণে যে শব্দগুলি সংস্কৃত ভাষায় এসে যায়? অপশান এ সাঁওতালি শব্দ, বি মুন্ডা শব্দ, সি হো শব্দ, ডি খাসি শব্দ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মুন্ডা শব্দ। 21 নম্বর প্রশ্ন, রত্ন শব্দের মূলে যে প্রভাব রয়েছে? অপশান এ সাঁওতালি প্রভাব, বি মুন্ডা প্রভাব, সি ওড়িয়া প্রভাব, ডি নিকোবরি প্রভাব। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মুন্ডা প্রভাব। 22 নম্বর প্রশ্ন, খাসি ভাষা ও নিকোবরি ভাষা কোন শাখার অন্তর্ভুক্ত? অপশান এ মনখমের, বি দ্রাবিড়, সি ভর্চিনীয়, ডি পলিনেশীয়। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মনখমের। 23 নম্বর প্রশ্ন, খাসি আগে লেখা হতো বাংলার হরফে, এখন লেখা হয় ড্যাশ লিপিতে। শূন্যস্থানে যেটি হবে অপশান এ অলচিকি, বি কুটিল, সি রোমক, ডি খরোষ্ঠী। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রোমক লিপিতে। 24 নম্বর প্রশ্ন, ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম ভাষা বংশ হল? অপশান এ ইন্দো ইউরোপীয়, বি অস্ট্রিক, সি দ্রাবিড়, ডি ভর্চিনা। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি দ্রাবিড়। 25 নম্বর প্রশ্ন, তামিল, মালায়ালাম, তেলেগু এবং কন্নড় এই চারটি প্রধান ভাষা যে ভাষা বংশের অন্তর্গত? অপশান এ ইন্দো ইউরোপীয়, বি অস্ট্রিক, সি দ্রাবিড়, ডি ভর্চিনা। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি দ্রাবিড়।
26 নম্বর প্রশ্ন, তামিলনাড়ু, কেরালা ও মহীশূরের বেশ কিছু অংশে যে ভাষা প্রচলিত? Option A Tamil, B Telugu, C Malayalam, D Kannada. 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ তামিল। 27 নম্বর প্রশ্ন, ভাষাভাষীর সংখ্যার দিক থেকে ভাষা বংশের মধ্যে ভারতে প্রথম স্থান যে ভাষার? Option A Tamil, B Telugu, C Malayalam, D Kannada. 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি তেলেগু। 28 নম্বর প্রশ্ন, কেরল ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা হলো? Option A Tamil, B Telugu, C Malayalam, D Kannada. 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মালায়ালাম। 29 নম্বর প্রশ্ন, শঙ্করাচার্য কেরলের অধিবাসী হওয়ায় দ্রাবিড় ভাষাগুলির মধ্যে মালায়ালামেই ড্যাশ প্রভাব বেশি। Option A Sanskrit, B Tamil, C Telugu, D Kannada. 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সংস্কৃত। 30 নম্বর প্রশ্ন, কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা হলো? Option A Tamil, B Telugu, C Malayalam, D Kannada. 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কন্নড়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি হতে চলেছে বাংলা ভাষার বৈচিত্র্য বিষয় নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।